ইমপ্ল্যান্ট, আমরা সিলিকন ইমপ্ল্যান্ট ব্যবহার করি, আমরা জানি যেটা কসমেটিক পারপাসে আমরা ইউজ করি, এটা আমরা আসলে এখন সবাই অনেক কম বেশি জেনে ফেলেছেন। কিন্তু ইমপ্ল্যান্ট আমরা ক্যান্সার চিকিৎসাতে ইউজ করি। ব্রেস্টের ইমপ্ল্যান্ট ধরেন কখন ইউজ করি এটা আমরা একটু জানাতে চাই। আমরা জানি যে ব্রেস্টে পুরো ব্রেস্ট ফেলে দিই ব্রেস্টের ক্যান্সার হলে, আবার ব্রেস্টে রেখেও অপারেশন করি। তো ব্রেস্টটা রেখে অপারেশন করলেই বেনিফিট বেশি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা ব্রেস্টটা ফেলে দিতে বাধ্য হই। যেমন ধরুন আপনার ব্রেস্টে একাধিক টিউমার আছে, যেমন ধরুন আপনার ফ্যামিলিয়াল ব্রেস্ট ক্যান্সার, তখন আমাদের এটা ফেলে দিতে হচ্ছে, যত ছোট ক্যান্সারই হোক না কেন। যখন আমরা পুরো ব্রেস্ট ফেলে দেবো তখনই ব্রেস্টের প্রসঙ্গ আসে যে ব্রেস্টের কন্ট্রোল বা কনফিগারেশন নিয়ে, আকৃতিগত নিয়ে, কারণ একদিকে একটা ব্রেস্ট আছে আর একদিকে ফ্ল্যাট চেস্ট ছেলেদের মতন। এটা আসলে রুগীকে আমরা যখন চিকিৎসাতে সুস্থ করছি, সুস্থ থাকছে, কিন্তু তখন তার সাইকোলজিক্যাল ইম্প্যাক্ট পড়ে। এই কারণেই হচ্ছে যাদের ব্রেস্ট ফেলে দেওয়া হয় সাথে সাথে তাদের ব্রেস্ট রিকনস্ট্রাকশন নিয়েও ডিসকাস করা হয়। ডিসকাশনটা এরকম যে আমরা এখানে কি কি দিতে পারি, অনেকেই জানেন ফ্ল্যাপ আছে, এলডি ফ্ল্যাপ, ট্রাম ফ্ল্যাপ, এগুলো আছে। এগুলো ছাড়াও ইম্পর্টেন্ট যেটা যে আমরা হলো ইমপ্ল্যান্ট দিতে পারি। ইমপ্ল্যান্টটা এবং এডিএম রিকনস্ট্রাকশন কিরকম, ধরেন যে একটা ব্রেস্ট এরকম একটা শেপ নিয়ে আছে, ভিতরে ব্রেস্টের টিস্যু, ওপরে স্কিনটা কিন্তু ব্রেস্ট না, ব্রেস্টের একটা কাভারিং। আমরা সেই স্কিনটা রেখে ভিতর থেকে ব্রেস্টের টিস্যুটা ফাঁকা করে ফেলে সেইখানে আমরা একটা ইমপ্ল্যান্ট দিই এবং ইমপ্ল্যান্টকে একটা কাভারিং করার জন্য এডিএম, অ্যাসেলুলার ডার্মাল ম্যাট্রিক্স দিই। তাতে হয় কি রোগীর সাইজ অনুযায়ী অপোজিট ব্রেস্টের সাথে একটা অ্যাডজাস্টেবল হয়। এই ইমপ্ল্যান্টটা কিন্তু আমরা ব্রেস্টের রোগীর সৌন্দর্যের জন্য করি নাই যে হ্যাঁ বড় করার জন্য, তা কিন্তু না। অন্য ব্রেস্টের যে সাইজ সে ব্রেস্টের সাইজ মতনই আমরা করে দিই, কারণ দুইটা ব্রেস্টের সিমেট্রি না থাকলে রোগীদের অলওয়েজ মনে হবে আমার কি যেন নাই, আমার কি যেন নাই, এবং তার একটা কনফিডেন্সের একটা ল্যাকিংস হবে। তো আসুন আমরা ইমপ্ল্যান্ট বলতে একটা ভীতিও কাজ করে, মনে করেন যে ইমপ্ল্যান্টের সাইড ইফেক্ট আছে কিছু, ধরেন আমরা যখন ইমপ্ল্যান্ট দেই তখন 100টা অপারেশন করলে 10টা রোগীর ইনফেকশন হবে এবং ইনফেকশন হলে ইমপ্ল্যান্টটা টোটাল লস হবে। তো ইমপ্ল্যান্টের খরচ, কস্টিং, এত কিছুর পরে আবার ইনফেকশন হলো, আবার সেকেন্ড অপারেশন করে লস হবে, এটা অনেকের মেনে নিতে কষ্ট হয় আমরা যখন বলি। কিন্তু ভেবে দেখেন 90টা রোগী কিন্তু ভালো থাকে। এখন আমাদের তো খারাপ ভালো মন্দ বলতে হবে, যে কোনো জিনিসই 100% কখনো নাই, কোনোটাতে হয়তো বা আমরা বলি যে 95% সাকসেস রেট, 5% ভুল হতে পারে বা ফেল হতে পারে, এটাতে হয়তো 10% ফেল হয়। তো কথা হচ্ছে যে এই জিনিসটা আমাদের রোগীরা অনেক সময় মেনে নিতে চান না এবং অনেক সময় মনে করেন যে ফেলে দিলাম, বেঁচে থাকলে অনেক কি এমন সৌন্দর্য, কিন্তু যখন উনি ক্যান্সারের পরবর্তীতে 2 বছর 5 বছর বাঁচেন তখন কিন্তু একটা প্রশ্ন আসেই যে আমার ব্রেস্টটা যদি থাকতো, কারণ আমি তো ভালোই আছি। তার জন্য আমরা বলবো যে আসলে আমাদের প্ল্যানিংটা আগেই করতে হয়, রোগীদেরকে আমাদের প্ল্যানিং এর সাথে যে না গেলে আমরা করতে পারি না। তো যদি কখনো কারো ব্রেস্ট ফেলে দিতে হয়, যে পুরো ব্রেস্ট ফেলে দিতে হবে, তাদের কিন্তু একটা অপশন হচ্ছে আপনি এর মধ্যে ব্রেস্টের ইমপ্ল্যান্ট দিয়ে এডিএম রিকনস্ট্রাকশনটা করে নিতে পারেন, যেটা বাধ্য আপনার ডক্টররা ফেলে দিতেই, কারণ ক্যান্সারের কিছু কোয়ালিটি তো ফেলে দিতেই হয়। ধন্যবাদ।